গ্রীষ্মের ছুটিতে ঘুরতে এসে ভয়াবহ অভিজ্ঞতার শিকার তিন যুবক পর্যটক। উত্তাল সমুদ্রের ঢেউয়ে তলিয়ে গেলেন তিনজন। উদ্ধার হলেও একজনের মৃত্যু হয়েছে, একজন আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, আর আরেকজন এখনও নিখোঁজ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর নাগাদ পূর্ব মেদিনীপুরের তাজপুর সমুদ্র তটে। স্থানীয় সূত্রে জানা গেছে, উত্তর 24 পরগনার বারাসাত থেকে তিনটি পরিবার সোমবার মন্দারমণির একটি হোটেলে উঠেছিল। মঙ্গলবার দুপুরে স্নানের জন্য তাজপুর সৈকতে যান তারা। স্নানে নামার সময় সমুদ্র ছিল যথেষ্ট উত্তাল, কিন্তু ঢেউ উপেক্ষা করে সমুদ্রের গভীরে চলে যান সোহান হোসেন, বয়স 16, নাসিমুল হক, বয়স 23 ও শেখ আনিস ইসলাম, বয়স 18। হঠাৎই তলিয়ে যেতে থাকেন তিনজনেই। উপস্থিত পর্যটকরা চিৎকার শুরু করলে মন্দারমণি কোস্টাল থানার পুলিশ ও নুলিয়ারা স্পিড বোট নিয়ে উদ্ধারে নামে। সোহান ও নাসিমুলকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সোহানকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। নাসিমুল বর্তমানে দীঘা হাসপাতালে চিকিৎসাধীন। তবে শেখ আনিস ইসলাম এখনও নিখোঁজ। তার সন্ধানে সমুদ্র জুড়ে তল্লাশি চলছে। পুলিশের প্রাথমিক অনুমান, তারা কোনো সাবধানতা অবলম্বন না করে গভীরে চলে যান। ঘটনায় পর্যটকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।